তো আছি এখন এখলাসপুর লঞ্চ ঘাটে, আর আমি এখন আছি হাশিমপুর লঞ্চে, হাশিমপুর এক্সপ্রেস লঞ্চ। এটা হলো নারায়ণগঞ্জ চাঁদপুরের লঞ্চ। নারায়ণগঞ্জ থেকে এখন চাঁদপুর যাচ্ছে। তো চাঁদপুর থেকে এখন নারায়ণগঞ্জ যাচ্ছে। তো চাঁদপুর থেকে প্রথম ঘাট এখলাসপুরে ঘাট করলো এখন। আর আপনারা এই সামনের যে ফ্ল্যাগটি, এই ফ্ল্যাগটি উঠতেছে, এটা দেখলেই হয়তো আপনারা আন্দাজ করতে পারবেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে। প্রচন্ড বাতাস হচ্ছে এবং বৃষ্টিও পড়তেছে। আর লঞ্চটি বার্থিং করতে বেশ কষ্ট হয়, কারণ লঞ্চটি এখলাসপুরে আসা মাত্রই এই তুফান শুরু হয়। এটাকে ঠিক তুফান বলা যাবে না, মানে ঝোড়ো বাতাস শুরু হয়েছে। আমার তো মনে হয় ইঞ্জিনও চালানো লাগতেছে না, বাতাসেই তো পিছে নামাই দিতেছে। তো এখলাসপুর থেকে পরবর্তী ঘাট হলো মোহনপুর।
এটা লাগানোর ভিতর এই কাপড় ফাপড় দিয়ে তোলা না বন্ধ করে এটা। লাগানোর ভিতরে।